কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে, আনারস ফল খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন সেটি কিন্তু জানাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ও মুসাল্লি ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে, আনারস ফল খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন সেটি কিন্তু জানাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে আনারস ইতিবাচক পরিবর্তনের প্রতীক, অর্থাৎ তার জীবনের পরিবর্তন ঘটবে তারই কিন্তু একটা প্রতীক হিসাবে ব্যবহার হয়। বিশেষ করে যারা তাদের জীবনের চ্যালেঞ্জ এবং সংকটপূর্ণ কঠিন সময়ের সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ যারা একটি চ্যালেঞ্জিং সময়ের সম্মুখীন হচ্ছেন, কঠিন সময়ের সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য কিন্তু একটি পরিবর্তনের কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলছেন। আনারস সম্পর্কে স্বপ্ন দেখে আনন্দ এবং স্থিতিশীলতার বৈশিষ্ট্যসমূহ একটি নতুন পর্যায়ে যাওয়ার সুসংবাদ বহন করে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস দেখে, আনারস ফল দেখে, আনারস গাছ দেখে, তাহলে বলা হচ্ছে তার অচিরেই সুসংবাদ আসবে, তার পদোন্নতি ঘটবে, সে একটি সুসংবাদ পেতে চলেছে, তার আনন্দদায়ক মুহূর্ত কিন্তু আসতে চলেছে, সেরকমই ইঙ্গিত এখানে বলছেন। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি আনারসের রস পান করছেন, তখন এটি তার পরিচিতের বৃত্ত প্রসারিত করার এবং আরো সামাজিক সম্পর্কের সাথে জড়িত হওয়ার তীব্র ইচ্ছার প্রকাশ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। এই ব্রেনস্টর্মিং দর্শকের বিচ্ছিন্নতার অনুভূতি এবং এই বাধা ভাঙার জন্য তার জরুরি প্রয়োজন ভোগার স্বাভাবিক প্রতিক্রিয়া হিসাবে আসে। একটি স্বপ্নের তাজা আনারসের উপস্থিতির জন্য একটি স্বপ্নদ্রষ্টার কাছে সুখী সংবাদ বহন করে। সাধারণভাবে স্বপ্নের জগতে আনারস ইতিবাচক অর্থ বহন করে, যা আশাবাদের উৎসাহিত করে, জীবনে অবস্থার উন্নতি করে এবং নেতিবাচক আচরণগুলিকে সংশোধন করে। তো এক কথায় বলতে পারি, কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস দেখে, আনারস গাছ দেখে, তাহলে খারাপ কোনো ইঙ্গিত কিন্তু নয়, তার জন্য সুসংবাদ, তার জন্য ভালো কিন্তু একটা খবর। তো সবশেষে বলবো, এ সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্ন দ্রষ্টার এই কথার উপরে 100% বিশ্বাস করা কিন্তু যাবে না। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলাই আপনার ভালোটি আপনার খারাপটি কিন্তু জানেন। তো স্বপ্নের ভিতরে কেউ যদি আনারস ফল দিকে, আনারস গাছ দিকে, আনারসের রস খাইতে দিকে, আনারস